আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাইরা, আজকে আমি আপনাদেরকে একটা লজিক দেখাবো। দেখুন লজিকটা আপনাদের মনে আসে কি না, আমার লজিকটা সঠিক কি না। আপনি দেখেন, আমাদের জন্মকাল থেকে, জন্ম থেকেই আমাদের চুল, এই যে চুল, ভ্রু, পাপড়ি এগুলো ছিল। এরপর থেকে আমরা যখনই বড় হতে লাগলাম, এরপরে আমাদের চুলগুলো বড় হচ্ছে। এরপর বয়স হওয়ার পরে 15 থেকে 25 বছরের ভিতরেই আমাদের দাড়ি উঠেছে, মোছ উঠেছে। এই চুল এবং এই দাড়িগুলা, এগুলা প্রতিনিয়ত বড় হতেছে। কিন্তু দেখেন, এই যে ভ্রু এবং কি পাপড়ি, এগুলা কিন্তু বড় হচ্ছে না ওই আকার, ওই হিসাবে এগুলো কিন্তু ছোটোই থেকে গেছে। এখন আমি আপনাদেরকে কাছে প্রশ্ন রাখি, এখানে অবশ্যই কারো একটা হুকুম আছে যে এই চুলগুলো বড় হও, এই ভুরুগুলো বড় হইও না। অবশ্যই এই হুকুমটি হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেখুন আমাদের শরীরে কী সুন্দর আল্লাহর আইন মানার কারণে আমাদের এই যে মুখমণ্ডলটা, ফেসটা কত সুন্দর দেখাচ্ছে আল্লাহর হুকুমের কারণে। ঠিক তদ্রূপভাবে আল্লাহর হুকুম, আল্লাহর আইন যদি আমরা রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারি, তাহলে পুরো রাষ্ট্রে একটি কল্যাণকর রাষ্ট্র হবে এবং রাষ্ট্র একটি সুন্দর রাষ্ট্র গঠিত হবে ইনশাআল্লাহ।